এই বহিরঙ্গা মায়ায় আমাদের সব শেষ করে ফেলেছে আচ্ছা দেবশ্রীবাদ নারদ ঘটনাটা আগে বলেছি শুনুন আপনার জীবনের আমার জীবনের একটি প্রত্যক্ষ এবং বাস্তব ঘটনা শুনুন দেবশ্রীবাদ নারদ একদিন বলছেন প্রভু তোমার এই বহিরঙ্গা ত্রিগণ মায়া এই মায়ায় কবলিত হয়ে যাচ্ছে হচ্ছে এত কষ্ট এত দুঃখ এত প্রভু তোমার মায়া কিরূপ আমাকে একটু দেখাও ধ্যান দিন দেবশ্রীপাতকে কৃষ্ণ তখন হেসে বলছেন সূর্য যদি অন্ধকার দেখতে চাই তোমার প্রশ্নটাও তো তাই তুমি কোথাও দাঁড়ালে মায়া সেখানে তুমি মায়ামুক্ত পুরুষ তুমি দেবশ্রীপাদ নারদ তুমি মায়ার কাছে গেলে মায়া তোমার থেকে দূরে পালাবে মায়াকে কেন দেখতে চাইছো বলে প্রভু অচিন্তনীয় তোমার শক্তি তুমি কৃপা করে আমাকে তোমার মায়াকে একটু দেখাও মায়া কি কীরূপ আচ্ছা জ্ঞান কীরূপ দেখাতে পারবেন কাউকে যদি বলে জ্ঞান কীরূপ আপনি দেখান জ্ঞান দেখানো যায় না জ্ঞানীকে দেখানো যায় জ্ঞানীর চরিত্র আচরণ দেখে বলা যায় এই হলো জ্ঞানী আর এই হলো ওনার চরিত্র দেখে জ্ঞান নিরাকার জ্ঞানকে কখনো সাকার রূপে দেখানো যায় না জ্ঞানীকেই দেখে জ্ঞানকে নিরূপণ করতে হয় তো দেবশ্রীপাত নারদকে বলছেন গোবিন্দ তুমি মায়া দেখতে চেয়েছো আমার প্রিয় তুমি তবে যাও অমুক গ্রামে যাও যে কারা কথা বলছে একটু থামান অমুক গ্রামে যাও অমুক গ্রামে গিয়ে শোনো মায়া সংকার রূপে এক ব্যক্তি আছে তুমি তার কাছে গিয়ে তার পরিচয় জানলে তার সাথে কথা বললে বুঝবে মায়া কি রূপ কারণ মায়াকে তো ওইভাবে দেখানো যায় না যার মধ্যে মায়া প্রকাট আছে তার কাছে যাও মায়াকে তুমি বুঝবে সুদীজন উনি খুঁজতে খুঁজতে নারদজি সেই গ্রামে বহু লোকের কাছে শুনতে শুনতে অবশেষে মায়া সংকারের বাড়ি গোবিন্দ নামটি কি দিলেন মায়া শঙ্কর তো তখন বলছেন প্রভু শঙ্কার কারও নাম হতে পারে মায়া আবার মায়া শঙ্কার মায়া উপাদিত কারও দেখিনি উপাদিত অনেক কিছুই আছে কিন্তু মায়া কেন ভগবান তখন বললেন এক গ্রামে যদি দুজন বিমল বাবু থাকে তো এক বিমল বাবু অতি কৃপন হাড় কৃপন আর একজন উদর দুজনের টাইটেল এক এখন বাইরের কোনো মানুষ এসে যদি পরিচয় জিজ্ঞাসা করে ওই গ্রামে গিয়ে বিমল বাবুর বাড়ি যাব কই তো সহসা গ্রামের লোক অনেকেই বলে কৃপন বিমালের বাড়ি যাবেন না দাতা বিমালের বাড়ি যাবেন অর্থাৎ কৃপণতাটা ওর স্বভাবের কারণে ওর উপাধি হয়ে গেছে তো ওর মায়া এমন যে ওর নামের সাথে শঙ্করের সাথে বাবা মার দেওয়া নাম মায়া উপাধি হয়ে গেছে নারদ গিয়ে বলছে এটা কি মায়া শঙ্করের বাড়ি মায়া শঙ্করের বাড়ি মায়া শঙ্কর উঠে দাঁড়িয়ে বললেন কি ভাগ্য আমার সাধু দর্শন সকালবেলা বসুন বসুন কি ভাগ্য আমার দুজনই বসেছে একটা আসন কিন্তু নারদ ভাবছে কথা না বললে তো ওর ভেতরে মায়া দেখতে পাঠিয়েছেন ভগবান মায়া বোঝা যাবে না কারো পরিচয় নিতে গেলে তো তার সাথে আগে কথা বলতে হবে তার ভেতরের ভাবটা বাক্যের দ্বারা ভাষার দ্বারা প্রকাশ হবে তখন নারদ বলছেন এ সংসার মায়াময় দুঃখময় যন্ত্রণাময় আমি বৃন্দাবন থেকে এসেছি চলুন বৃন্দাবন আনন্দময় ভজনময় চলুন মায়া শঙ্কর তখন বলছে তাকে আর জানি না মায়ার পাখি ঘুরফাঁক খাচ্ছি রাত দিন সবই তো জানি কিন্তু মায়া যে আমার এ ছাড়ে না নারদ তখন কিঞ্চিত বুঝতে পারছে যে ভগবান মায়া দেখতেই কার কাছে পাঠিয়েছেন মায়া আমারে ছাড়ে না আমরা কেউ কেউ বলি কিন্তু সংসার আমাকে ছাড়ে না একটু একটু বৃন্দাবনে যাবো একটু মায়া আমাকে ছাড়ে না ধাম বাস বলছে প্রভু আসতে মন সৎসঙ্গ করতে মন চায় কিন্তু মায়া আমারে ছাড়ে না গুরুদেব বললেন কালকে তোর মায়া ছাড়িয়ে দেবো তুই এই সময় আবার মন্দিরে আসবি সকাল যখন দশটায় ঢুকছে গুরুদেব ওকে দেখতে প্রবেশ করতে দেখে এক বৃক্ষের ডাল জড়িয়ে ধরে চিৎকার করে বলছে কে কোথায় আছো গাছ আমারে ধরে রেখেছে আমাকে ছাড়িয়ে নাও শিষ্য গিয়ে বলছেন গুরুদেবের মস্তিষ্ক বিকৃতি হলো কি। গাছ কি কাউকে ধরে রাখে উনিই তো গাছ জড়িয়ে ধরে বলছে গাছ আমাকে জড়িয়ে ধরেছে ছাড়িয়ে নাও ছাড়িয়ে নাও গুরুদেব আপনি ছেড়ে দিলেই তো মিটে গেল আরে গাছ কাউকে ধরে নাকি আপনিই তো গাছের শাঁখা ধরে ঝুলছেন গুরুদেব ছেড়ে দিয়ে বললেন উত্তরটা তোমার জন্য তাই সংসার কাউকে ধরে রাখে না তুমি সংসারকে ধরে রেখেছ আজ পর্যন্ত সংসার কাউকে ধরে রাখে নাই তো কানের পাশে চুল পাকে মানে কি সংসার বলছে যাওয়ার সময় হয়ে গেছে একটা নোটিশ এসে গেছে সতর্ক হও সংসার সব সময় চলে যায় আমরাই বলি যে সংসার আমাকে বলছেন সংসারকে আর বুঝি না আর সাক্ষাৎ মায়া আমার ঘরে আপনি আর বেশিক্ষণ এখানে বসবেন না মনে হয় স্ত্রীর কথা বলছে ওনার স্ত্রী কটম করে বাইরে এসে দিকে তাই সাধু এখান থেকে যান ওকে ছেড়ে দিন ওর কাজ আছে আপনার মতো ওই হরি হরি করলে সংসার চলবে না ওকে ছেড়ে দিন বলেই স্ত্রী ঘরে যাওয়ার পরে বলছে বাবা এরকম মায়ার সাথে আপনি সংসার করছেন আর এক্ষুনি চলুন আমার সাথে এক্ষুনি চলুন আনন্দময় মধুময় বৃন্দাবনে আপনি চলুন এখানে সুখ নেই বললেন আর একবার বললেন তো আপনার গেছে সাক্ষাৎ মায়া দেখলেন শুনুন মেয়েটার বিয়ে হোক ছেলেটার একটা কাজ হোক আমি কথা দিচ্ছি আপনার সাথে আমি বৃন্দাবনে যাব। আমরাও কিন্তু ওই বলি আমরা একটা ব্রাকেট দিয়ে দিই ছেলেটা পড়াশোনা করছে ওর একটা স্থায়ী কিছু হোক মেয়েটার বিবাহ হোক আর হয়েছে তো উনি চলে গেছেন দীর্ঘ পাঁচ বছর পর আবার ফিরে এসেছে মায়া শঙ্কারের মেয়ের বিয়ে হলো কি মায়া শঙ্করের ছেলে বড় হলো কি ও তো যেতে চায়নি মায়ার তো শেষ দেখতে হবে গোবিন্দ পাঠিয়েছিলেন কি বলছে আছো ছেলেটা বাইরে এসে বড় হয়ে গেছে বলছেন বাবা তো কয়েক বছর আগে মারাই গেছে বলছে মারা যাক কিন্তু গতি কি হলো দেখতে হবে তো দেবশ্রীবা নারের তার লোকত্রিয় প্রজ্ঞার দ্বারা ধ্যানে দেখছেন ওর গতি কি হলো বিশ্বাস করুন আমি গল্প শোনাতে এত দূর থেকে এটা ওই মায়া দেখলো জানেন ও জন্মেছে শূদ্রের ঘরে জন্মে মহিষ রেখে বেড়াচ্ছে শিশুকাল থেকে পান্তা খায় আর সারাদিন বিশ পঁচিশটা মহিষ রেখে বেড়ায় ভাগবতে বলেছে জন্মে দুর্লভ মনুষ্য জন্ম বিবেক পেয়ে বিচার পেয়ে সাধু পেয়ে হরিনাম পেয়ে যদি ভজন না করো তবে অধপতন আগামী জন্মে নিচে নেমে যেতে হবেই হবে অবশ্যই তোমাকে নিচে যেতে হবে তো মহিষ রাখছে ওই একবার বালক তাকে গিয়ে বলছে মায়া শঙ্কর আমাকে চিনতে পারছ বলে কে আপনি কে মায়া শঙ্কর নারদ তখন শক্তি সঞ্চারিত করে ওকে স্পর্শ করে পূর্ব ফিরিয়ে দি ও আপনি সেই বৃন্দাবনের মহারাজ এসেছিলেন আমায় নিতে আমি যাইনি এই দেখুন আমার পরিণতি আমি এখন এই রাখাল হয়ে শুদ্র হয়ে এই এই বেড়াচ্ছি তখন বলছে কৃষ্ণ ভজনে উঁচু নিচু নেই আপনি আমার সাথে এখনই চলুন তখনও কাঁচোমাজ করে বলছেন কি মালিক বড় ভালো তিন বেলা ভালো খেতে দেয় আর এই মহিষগুলোর প্রতি আমার বেশ একটা মমতা জন্মে গেছে আপনি আরও কিছু বছর পরে আসুন আমি পরে যাব। নারদ তখন পেছনে ফিরে বলছে ভগবান কিঞ্চিত বুঝতে পারছি মায়া সরফ কি আচ্ছা যাও আমি আবার আসবো এর আরো ক বছর পরে নারদজি এসে শুনছেন আপনার সেই রাখালটাকে বলে আর বলবেন না বিষক্ত সর্বদংশনে বিলেখালেই মরে পড়েছিল নারদ বলছে পড়ুক গতি কী হলো মায়া শঙ্করের গতি কী হলো ধ্যানের দ্বারা জানতে পারলেন যে কথাটা বলতে গেলে হৃদয়ে বড় কষ্ট লাগে কষ্ট আপনাদেরও যেন আসে দেখলেন কুকুর হয়ে জন্মেছে এই মায়া শঙ্কর ওই গ্রামের এক ভদ্রলোকের বাড়িতে এটা মায়া শঙ্করের কল্প কাহিনী নয় আমাদের জীবনেরই ইতি কথা ভাগবত শোনাচ্ছেন ভজন করো ন ভজন্ত তো অধপত ধি ভজন না করলে অবশ্যই তোমাকে এই যে সুন্দর সুনাম পেয়েছো সুষ্ঠ দেহ পেয়েছ ভালো পরিবার পেয়েছো এটা পূর্বজন্মের ভাগ্যে কিছু করেছিলে যদি ভগবত ভজন সুকর্ম না করো তোমাকে অবশ্যই অধপতিত হতে হবে কুকুরটার গায়ে হাত দিয়ে বলছে চিনতে পারছিস শক্তি সঞ্চার করে পূর্ব ফিরে ও আপনি সেই সাধু বাবা দেখুন যাবো যাবো করে আর যাওয়া হয়নি এখন আমার পরিণতি দেখুন কোথায় নেমে গেছি আমি আর আপনার আহ্বানে আমি সারা দিতে পারবো না কারণ কুকুর জন্মে তো আর ভজন হবে না চিৎকার করলেও তো আর কৃষ্ণ বলতে পারবো না তখন বলছেন যে দেখ কুকুর জন্ম জন্মেছিস কিন্তু সাধু বৈষ্ণবের কৃপা হলে এ জন্মেও উদ্ধার হওয়া যায় যাই কিন্তু যাই কিন্তু কেমন জানেন মহাপ্রভুর পরিকরগণের মধ্যে অন্যতম ছিলেন সেন সেবানন্দ ইনি মহাপ্রভুর ভক্তগণের মধ্যে অন্যতম ধনী ভক্ত প্রভু আদেশ দিয়েছিলেন সেবানন্দ গৌরীয়গণ লীলাচলে রথযাত্রায় যারা আসবে তুমি তাদের ভরণ পোষণ পথের খরসা দিয়ে সবাইকে এনো জগন্নাথে প্রভুর এই বাক্য পালনের জন্য উনি সব সবাইকে নিয়ে চলে যান খাজনা মিটাতে হয় নদী পার হতে হয় আর তখন এক একটা আলাদা আলাদা রা খুট ক্ষুদ্র ক্ষুদ্র প্রদেশ সেখানে ট্যাক্স দিতে হয় খাজনা দিতে হয় তাদের খাদ্যের জোগাড় করতে হয় চলেছেন যেতে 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 দেখে হরি নাম করতে করতে মহাপ্রভুর কথা স্মরণ করতে করতে লীলাচল অভিমুখে ভক্তরা যাচ্ছে একটা কালো কুকুর এসে মিশে গেছে সেন সেবানন্দ তখন হাত জোড় করে বলছেন মহাপ্রভু আমার পরীক্ষা নিচ্ছেন ও ভক্তরূপে এসেছে ওকে আমাদের মতো করে সেবা করবে যত্ন করবে উনি অন্য কাজে আছেন সন্ধ্যায় এসে বলছেন ভক্তকে সেবা দিয়েছো কুকুর বলছেন না কি মহাপ্রভুর প্রতি এদের আনুগর্ত বলছেন ওকে সেবা দিয়েছে বলে মনে নেই কুকুরটাকে সেবা দিতে উনি নিজেই উপোস থাকলেন ভক্ত উপবাস তো আমি কেন পাব দায়িত্ব তো আমার তাকে নিয়ে যাওয়া। আহা বৈষ্ণবের দ্বারেও যদি কুকুর হওয়া যায় না তাতেও উদ্ধারের একটা পথ খোলা থাকে ওকে প্রসাদ দাওনি তো আমিও পাবো না ও তো ভক্ত কি বলবো আপনাদের খেয়া পার হতে গিয়ে কুকুরটা আছে দলের সাথে তখন মাঝি বলছেন উড়িয়া মাঝি বলছেন আমি কুকুর নৌকায় তুলি না সেন সেবানন্দ বলছেন আমাকে পার করতে যে করি নেবে গুণ করি দেব। ওকে আগে পার করতে হবে পরে আমি পার হব বৈষ্ণবের দোয়ারে কুকুর হয়ে ও যদি যাওয়া যায় বৈষ্ণব তো ফেলে দেন না বৈষ্ণব কাউকে পরিত্যাগ করেন না কুকুরটাকে আগে পার করলেন উনি ওপারে গিয়ে দেখে ভক্ত আর নাই কাঁদছে না বললেন আমার কোন অপরাধে ও আমাকে ছেড়ে চলে গেছে আমি প্রভুর কাছে কি জবাব দেব প্রভু তো দায়িত্ব দিয়েছিলেন সবাইকে নিয়ে আসবে কি জবাব দেবো আমি লীলা আচলে পৌঁছে গেলেন গিয়ে কি দেখলেন জানেন দেখলেন মহাপ্রভুর সামনে ওই কুকুরটাই বসে আছে এবং প্রভু নাম করছে আর জগন্নাথের প্রসাদ শুগ্ন প্রসাদ পাচ্ছে আর ছুড়ে ছুড়ে দিচ্ছে ও কৃষ্ণ বলছে আর প্রসাদ খাচ্ছে সেন সেবানন্দ গিয়ে মহাপ্রভুকে না কুকুরটাকে আগে প্রণাম করলেন ধন্য তুই ধন্য প্রভুর শ্রীমুকে নাম প্রভুর প্রসাদ পাচ্ছিস ধন্য তুই ধন্য তুই লুটিয়ে আগে কুকুরটাকে প্রণাম করছেন কুকুরটাকে প্রণাম করছেন লুটিয়ে এর পরের দিন কুকুরটা পুরীর সমুদ্রে প্রাপ্তি হয়ে গেছিল গোবিন্দ চিরদিনের মতো তাকে নিয়েছিল নারদ বলছে ওরে যদি বৈষ্ণবের দ্বারে কুকুর হতে পারিস বৈষ্ণবের প্রসাদ পেতে পারিস এখনো তোর সম্ভাবনা আছে চল আমার সাথে চল এখনো তোর সম্ভাবনা আছে অনেক বৈষ্ণবের বাড়িতে দেখেছি কুকুরটা একাদশীর দিনে অন্ন খায় না তুলসী পরিক্রমার সময় কুকুরটা পরিক্রমা করে শঙ্খ বাজানোর সময় ওরাও চিৎকার করে হরি নাম চিৎকার করে করলে ওরাও চিৎকার করে এই জন্য মাঝে মাঝে কি মনে হয় জানেন যে অন্যায় কর্ম করলাম ভগবানকে বিস্মরণ হয়ে যে সংসারে মায়ায় মজে থাকলাম প্রভু আগামী জন্ম যদি জন্ম হয় পশুজনীতেও হয় যেন সেটা বৈষ্ণবের দুয়ারে হয় বৈষ্ণবের দুয়ারে হয় নবদ্বীপের এরকম লীলা আছে বড়াল ঘাটে বাবাজি মহারাজ কীর্তন করতে করতে পরিক্রমা করতে করতে একটা কুকুরকে পেয়েছিলেন সেও দু হাত তোলে হরি বল দিত চিৎকার করতো নামে বলতে চাইতো গড়াগড়ি দিত ধুলায় এ মারা গেলে না বাবাজি মহারাজ তার তার মহোৎসব করেছিল মালসা ভোগ দিয়ে মহোৎসব করেছিল সেই মহোৎসবে পাঁচ ছয়শ কুকুর পাঁচ ছয়শ কুকুর এসে পাত পেতে প্রসাদ পেয়েছিল যে কুকুরটাকে প্রথম নিমন্ত্রণ করেছিল সবার শেষে সে পেয়ে গিয়েছিল আমার মনে হয় বৈষ্ণবের দোয়ারেও যদি তুই যাস কুকুরটা কি বলছে জানেন এসব শুনে নারদকে তখন বলছেন দেখুন সাধু আমার একটা ধর্ম আছে আমি তো ধর্ম ত্যাগ করতে পারি না কি তোর ধর্ম বলে আমি প্রভুর সাথে বেঈমানি করতে প্রভু আমাকে খেতে দেয় চোর ডাকাতকে আমি পাহারা দেয় প্রভুর সাথে না নারদ তখন বলছেন প্রভু তোমার মায়াকে এবার বুঝেছি কি দুঃ তোমার মায়া ও ভগবানকে ভুলে এই জন্মেই ওখানে বলছেন আমি মালিককে ত্যাগ করতে পারব না যাক এর আরো কিছু বছর পরে নারদ গিয়ে বলছে আপনাদের কুকুরটা কই বললো কি এক অজানা রোগে মারা গেল যাক এবার গতি কি হলো আমি গল্প শোনাচ্ছি না আপনাদের এটা আমাদেরই জীবন কথা ভাগবত বলছে ভগবানকে ভজন করো নাহলে এভাবেই তো মায়ায় কবলিত হয়ে তোমাকে মায়া চক্রে ফেলে দেবে নারদ আরো এক বছর দুই বছর পরে গিয়ে শুনছে কি গো তোমাদের কুকুরটা বলে মারা গেছে অজানা রোগে যাকে এবার কি গতি হলো কি দেখলেন জানেন পাঁচ দিন আগে নর্দমার মধ্যে একটা কীট হয়ে পোকা হয়ে নর্দমায় পড়ে আছে নারদের চোখে জল এলো পোকাটাকে হাতে তুলে নিয়ে শক্তি সঞ্চার করে বললেন আর কত নিচে নামবি তুই আর কত নিচে নামবি এ বিশ্বব্রহ্মাণ্ডে ভগবান আত্মা রূপে তোর মধ্যে রয়ে গেছে আর কত নিচে নামবি আত্মাটা আছে বলেই তো তুই বেঁচে আছিস তুই জীব হ্যাঁ নারদের চোখে জল এলো প্রভু এভাবে জীবকে অধপতন দেখতে আমি পারি না এই জীবকে কল্যাণ করো নারদের কৃপায় সে পূরণ জন্ম পরে পেয়েছিল এবং ভগবানের পথে এসেছিল এই জন্য মহৎ সঙ্গ করুন সাধু সঙ্গ করুন এরা জানিয়ে দেবে এরা জানিয়ে দেবে মায়ায় কবলিত হয়েও না এই মায়াময় সংসারে কৃষ্ণ ভুলিয়ে তোমাকে জন্মমিত্ত দুঃখ এগুলি আবর্তন করছে এই জন্য মায়া কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার যে কৃষ্ণ সেতা নাই মায়ার অধিকার দেখুন এখন আপনারা হরি কথা শুনছেন এই জন্য আপনাদের কোনো সংসার চিন্তার মায়া আক্রান্ত করছে না এই জন্য সাধু সঙ্গ করুন ভগবানের নাম রূপ লীলা কথা স্মরণের মধ্যে থাকুন মায়া আক্রান্ত মামেবো যে প্রপাদন্তে মায়া মেয়ে তাং তরন্তিতে ও গো আমার স্মরণ নাও মায়া তোমার কাছে আর ঘেসতে পারবে না মায়া তোমাকে আক্রান্ত করতে পারবে না কারণ সূর্যতে অন্ধকার যায় না যেখানে কৃষ্ণ সেখানে মায়ার কোন অধিকার নাই তুমি আমার স্মরণ নাও এটাই পথ ভগবানের চরণ স্মরণ করায় ভগবানের দিব্য চরণ তার লীলা এগুলি স্মরণ করাই হলো দেখুন মনেরও স্মরণ ও প্রাণ ঠাকুর মশাই ঠাকুর নরোত্তম বলেছেন যা হৃদয়ে ভগবানের স্মরণ নেই সে মৃত সে বেঁচে থেকেও মৃত মনেরও স্মরণ ও প্রাণ সরঞ্জার নেই সে মৃত কেমন জানেন বড় পন্ডিতজি বলেছেন মৃত ব্যক্তিকে কবলিত করবার জন্য সব ভুক শ্রিগাল কুকুর আসে আর চিল শগুন গুলো আছে মরা প্রাণীর মাংসকে ওরা ছিঁড়ে খাওয়ার জন্য আসে কিন্তু মরার পাশে যদি ভান করে কোনো জীবন্ত মানুষ মরার ভান করে পড়ে থাকে ওর বুকে কেউ আসবে না কারণ ওরা জেনে যায় অনেক দূর থেকে ওর মধ্যে প্রাণ আছে ঠাকুর মশাই বললেন ভগবত স্মৃতি যার হৃদয়ে নেই সে মরা তাকেও ছিঁড়ে খাবে কাম করো তাকে শ্রীগাল শুকুরের মতো ছিঁড়ে খাবে স্মরণ করো ভগবানকে বলে যার সেই ইষ্টকে স্মরণ করবে বলে স্মরণ যদি না করি বলে ক্ষতি হয়ে যাবে সাহানি ভগবানকে স্মরণ না করলে বড় ক্ষতি হয়ে যাবে তোমার মায়া অশুভ চিন্তায় সে তোমার পতন ঘটিয়ে দেবে তাই তাকে স্মরণ করো এটাই হলো পথ ভগবানের পথকে স্মরণ করা কে আমি কেন মরে যারে তাপত্রায় পথ কোনটি এই ভজনেরই পথ আমাদের পথ গোবিন্দ রাধারানীর চরণের পথ আমাদের পথ আর বলেছিলেন মহর্ষি বাল্মীকিকে রামচন্দ্র বলেছিলেন থাকবো কোথায় বলে দিন তপবনে এসেছি কোথায় থাকবো কি বলেছিলেন জানেন চিত্রকূটে বাস করো চিত্রকূটে বাস করো আর আমাদের ঠাকুর ঠাকুরমশাই বলছেন যদি বাস করতেই হয় সাধু হরি কথাতে বাস করো সাধু সঙ্গ হরি কথাতে বাস করো এটাই হলো এটাই হলো বসবাসের একমাত্র জায়গা এই জন্য গৃহটাকে কৃষ্ণের সংসার করো গৃহটাকে সকাল সন্ধ্যা বাজিয়ে হরি হরিনামের ধ্বনিতে পবিত্র করো ওখানে অতিথি এলে তাকে সেবা দাও ওখানে গৌর গোবিন্দের বৈষ্ণব আরাধনা করো যাতে গৃহটায় আশ্রম হয় গৃহটায় মন্দির হয় সাধু সঙ্গে হরি কথাতে থাকো আর এখানে অন্য কিছু প্রবেশ করতে পারবে না লোভ সাধুসঙ্গ হরিকথাতে রাখো বাস যদি করতে হয় তবে সাধুর সঙ্গে বাস করো সাধুসঙ্গ হরিকথার মধ্যে অবস্থান করো এর মধ্যে থাকলে না অশুভ চিন্তা মায়া তোমাকে গ্রাস করতে পারবে না ঠাকুর বলেছিলেন দেখো যারা আমার কথা সাধু মুখে শ্রবণ করবে সাধু সঙ্গে অবস্থান করবে মায়া তুমি সেখানে যেও না কাল তুমি সেখানে যেও না দেখবেন হরি কথা শুনতে শুনতে হাত ঘড়ির কথা মনে থাকে না সময়টা কখন পেরিয়ে যায় মনে থাকে না মানে কাল এখানে ঢুকতে পারে না সময় এখানে প্রবেশ করতে পারে না এখানে কোনো সংসার চিন্তা কামনা বাসনার চিন্তা মনে স্থান করতে পারে না এই জন্য এখানে কালের প্রবেশ নেই এখানে এখানে সময়ের শাসন নাই একটা অনাবিল প্রশস্তির অবস্থান হল এই সাধু সঙ্গ তোলায়াংলা বে না পিনা সার পুনর্ভবং ভগবত সঙ্গী সংঘর্ষ মত্তনাম কিহতা ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে সাধু সঙ্গের কোথায় আমাদের অবস্থান করতে হবে এর একটা দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম রাখি খুব মার্মিক এই লীলাটি আপনাদের স্মরণে আসবে রামলীলাতে রাঘবেন্দ্র সরকারকে নাক পাশে আবদ্ধ হতে হয়েছিল লীলাটি ধ্যান দিয়ে শুনবেন আশা করি নাগপাশ জানেন তো সর্প নাগপাশের বানে রাম লক্ষণ আবদ্ধ হয়েছিল হয়েছিল কিনা তো স্বয়ং ভগবান সচ্চিদানন্দ পুণ্য ব্রহ্ম সাতশত সনাতন ভগবানকে কেউ বাঁধতে পারে তো নাক দিয়ে তাকে বাঁধা যায় তো ভগবান একটি লীলা দ্বারা আমাদেরকে কিছু সন্দেশ পৌঁছেছিলেন একটি চরম পরম শাস্ত্রীয় শিক্ষা দিলেন দেখুন যশোদার ক্ষমতা আছে কি যশোদার ক্ষমতা আছে কি ভগবান দিলে তিনি বাধার শিকার না করলে তাকে দাম দিয়ে বাঁধবে রঞ্জ দিয়ে বাঁধবে পধরেকে ধরা যায় না তিনি নিজে ধরা দিয়েছেন লীলার জন্য লোকশিক্ষার জন্য তো এখানে রামচন্দ্র সর্প নাগে আর আবদ্ধ হয়েছে নাগপাস লীলাটির নাম নাগপাস এখানে ধ্যান দিন ভগবান শঙ্কর অর্থাৎ সদাশিব সর্বদা রামচন্দ্রের নাম মহিমা স্মরণ কীর্তন করেন তো ভগবান শিবের গলায় আছে সর্বদাই তো ভূষণ হয়ে আছে ভগবান শিবের গলায় কি আছে সর্প আছে তাও অলঙ্কার হয়ে ভূষণ হয়ে তো যে ভগবান শঙ্কর রামচন্দ্রের উপাসনা করেন পঞ্চমুখে ভগবানের নাম কীর্তন করেন সেই সর্প ভগবানকে বাঁধতে পারে যে সর্প ভগবান শিবের বশ তা তার প্রভুর বশ তো হবে এ দোকানে বাধা পড়লো যে এই নাগপাশে আবদ্ধ হয়ে আচ্ছা বাধা পড়লো ভাবলাম ভগবান বন্ধন মুক্ত হতে পারেন না পারেন কি না কিন্তু সিদ্ধান্তটা অপূর্ব সিদ্ধান্ত দিচ্ছেন ভগবানও যেন জগৎকে জানাচ্ছেন আমারও বন্ধন আমি খুলতে পারি না সাধুগুরুর কৃপা লাগবে আমিও খুলতে পারি না এই জন্য উনি কার স্মরণ নিলেন জানেন সঙ্গে সঙ্গে নারদজির স্মরণ নিলেন এই দেখুন সর্বশক্তিমান ভগবান নিজে নাকপাশে বন্ধন স্বীকার করে স্মরণ নিচ্ছেন কার নারদের ভক্তের আহা নারদেশে বলছেন প্রভু আপনি নাকপাশে আবদ্ধ বলে হ্যাঁ আপনি গরুরকে স্মরণ করুন কারণ গরুরের সাথে সাপের একটা প্রতিকূল স্বভাব আছে যেখানে গরুর ওখানে সর্প থাকবে না আচ্ছা গরুরও তো ভগবান বিষ্ণুর বাহন বাহন কি না পরম পরিকর ভক্ত বাহন ভক্ত লাগছে ভগবানের বন্ধন মুক্ত করতে সংকেত দিচ্ছে কি সংকেত দেখছে সাধুগুরু বৈষ্ণব তোমার বন্ধন কাটাবে আমি ভগবান আমারও বন্ধন ভক্ত কাটাচ্ছেন এই জন্য গরুর এলো গরুর এসে যখন বন্ধন খুলে দিল তখন দেখুন সাধু মহিমা দেখুন তখন গরুরের মনে মনে মোহ এসে গেল কি মোহ জানেন ইনি ভগবান তো নিজে বন্ধন মুক্ত হতে পারলেন না ভগবান তো অনন্ত জীবকে মায়ার বাঁধনে বিশ্বের কোটি কোটি জীবকে মায়ার বন্ধনে বেঁধেছেন আর তিনি বন্ধন মুক্ত করতে আমারে ডাকলেন তো ইনি ভগবান তো সংশয় মোহ এসে গেল যেই মোহ এসে গেল সে আর শান্তি পাচ্ছেন না ইনি ভগবান্ত আচ্ছা এই মোহ দূর করবার জন্য কৈলাসে ভগবান শঙ্করের কাছে শরণাপন্ন হলেন হে ভগবান লক্ষ্য করুন তো যখন গরুর চলতো তখন তার দুই পাগনা থেকে বেদ গায়ত্রী বেদ মন্ত্র ধ্বনিত হতো সঙ্গীত শোধায় তার মানে বেদ উচ্চারণ করলেও ভক্ত হলেও ভগবানের বাহক হলেও যদি মোহ এসে জন্মায় সন্দেহ তখন আর ভক্তি দাঁড়াবে না এই জন্য আমরাও যে এই হাজার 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 সাধু সঙ্গ করলাম শত শত হরিকথা শুনলাম আমাদের মোহ যাচ্ছে না কেন আমার মনে হয় বেদমন্ত্র উচ্চারণ হলে কি হবে হরিকতা হলে কি হবে উপযুক্ত নির্মল শুদ্ধ যতদিন না হবে ততদিন ক্রিয়া না এই জন্য তো সৎসঙ্গ সাধুসঙ্গ কেন বলছে নিষ্কিঞ্চন ভজনানন্দী সজাতীয় সয়, শুদ্ধ চরিত্র বিশুদ্ধ সাধুসঙ্গ না হলে বিশুদ্ধ হরিকতা না হলে পাঠের আগেই যদি বলি এত টাকা না হলে পাঠ করতে যাব না তার পাঠ শুনবেন না তার পাঠ শুনে কোনো কাজই নেই হরি কথাকে যারা বিতরণ না করে বিক্রি করে এদের মুখে হরি কথায় কোনো কাজ দেবে না এটা বিতরণের জিনিস বিক্রয়ের জিনিস নয়